আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব জুন মাসে অনুষ্ঠিতব্য বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বাংলা প্রশ্নগুলো। আপনার সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে ১৯তম শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সহ সকল চাকরি পরীক্ষার জন্য রিসেন্ট জব সলিউশন, অর্থাৎ বিগত সালের এবং বিগত যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোর প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রতিটি প্রশ্নের সমাধান করব ব্যাখ্যা সহ, যেন ওই প্রশ্ন থেকে সম্পূরক প্রশ্নগুলো আসলে আমরা সহজেই উত্তর করতে পারি। আমরা আজ প্রথমেই দেখব ২০২৫ ২৮শে জুন যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলের ১০তম গ্রেডের, এখানে যে বাংলা থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো নিয়ে। প্রথমেই বাংলা সাহিত্য থেকে জসীমউদ্দীন রচিত গাথা কাব্য কোনটি? জসীমউদ্দীন রচিত গাথা কাব্য হল সুজন বাদিয়ার ঘাট। এই প্রশ্ন থেকে আমাদের যে সম্পূরক তথ্যগুলো অবশ্যই জানতে হবে। জসীমউদ্দীন রচিত গাথা কাব্য হল সুজন বাদিয়ার ঘাট, যা প্রকাশিত হয় ১৯৩৪ সালে। এই কাহিনী বা গাথা কাব্যটি ইউনেস্কোর উদ্যোগে জিপসি ওলফ ১৯৬৯ সালে এটি অনুদিত হয়। এই কাহিনী কাব্যের প্রধান চরিত্র হচ্ছে সুজন এবং দুলি। অর্থাৎ এই প্রশ্ন থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে সম্পূরক প্রশ্নগুলো হতে পারে সেগুলো হলো যে সুজন বাদিয়ার ঘাট কত সালে প্রকাশিত হয় এবং সুজন বাদিয়ার ঘাট এটি ইউনেস্কো কর্তৃক যে অনুদিত হয় তার নাম কি এবং এটি কত সালে অনুদিত হয় এবং প্রধান চরিত্র কে কে। এই তথ্যগুলো আমাদের সম্পূরক প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোন সাহিত্যিকের উপাধি সাহিত্য বিশারদ? আব্দুল করিম, তার উপাধি হচ্ছে সাহিত্য বিশারদ। এখানে আরও যে অপশনগুলো আছে সেখান থেকে যদি আমরা অপশনগুলো ব্যাখ্যা করি, অর্থাৎ যদি সম্পূরক প্রশ্ন হয় আমরা মনে রাখবো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ১৮৩৯ সালে কলকাতা সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন।
বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক ও বাংলা কাব্যে প্রথম ইতালীয় সনেটের প্রবর্তন করেন প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম বা মুসলমান নাট্যকার ও ঔপন্যাসিক হলেন মীর মশাররফ হোসেন। তার ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। অর্থাৎ এই প্রশ্ন থেকে আমাদের যে সম্পূরক প্রশ্নগুলো হতে পারে সেগুলো হলো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি কত সালে কোথা থেকে বিদ্যাসাগর উপাধিটি গ্রহণ করেন? হতে পারে মীর মশাররফ হোসেন খুবই গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যে একজন ব্যক্তিত্ব। তিনি বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার এবং ঔপন্যাসিক এবং তার ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। প্রমথ চৌধুরী বাংলা সাহিত্যের আরেকজন নক্ষত্র, যিনি মূলত বাংলা সাহিত্যের প্রথম চলিত রীতির প্রবর্তক এবং বাংলা কাব্যে প্রথম ইতালীয় সনেটের প্রবর্তন করেন। তাই এই তিনজন ব্যক্তি বাংলা সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তিনজনকে নিয়েই পরীক্ষায় প্রশ্ন হয়। বনফুল কার ছদ্মনাম? বনফুল ছদ্মনামে লিখতেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। এখানে আরো মনে রাখবেন, প্রমথ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। কমলাকান্ত ছদ্মনামে লিখতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মোহিতলাল মজুমদার তার কয়েকটি ছদ্মনাম ছিল কৃত্তিবাস ওঝা, সব্যসাচী এবং সত্যসুন্দর দাস। রিসেন্টলি আরেকটা পরীক্ষায় আমাদের এখান থেকেই সম্পূরক প্রশ্ন হয়েছিল যে সত্যসুন্দর দাস এটি কার ছদ্মনাম? তাই আমরা অবশ্যই সম্পূরক প্রশ্নের জন্য আমাদের যে অন্যান্য যে অপশনগুলো আছে ব্যাখ্যামূলক যখন করে দেখব, সেই প্রশ্নগুলোকে খুব ভালো করে অর্থাৎ তথ্যগুলোকে খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখব, যেন সম্পূরক প্রশ্ন হলে আমরা সহজেই আনসার করতে পারি। জাহান্নাম হইতে বিদায় শওকত উসমান রচিত এটি শওকত উসমান রচিত একটি উপন্যাস। এখানে মনে রাখবেন, জাহান্নাম হইতে বিদায় এটি 1971 সালে শওকত উসমানের মুক্তিযুদ্ধ ভিত্তিক যে উপন্যাসগুলো তাদের মধ্যে একটা সবচেয়ে উন্নত বা অন্যতম উপন্যাস হচ্ছে জাহান্নাম হইতে বিদায়। আর এই উপন্যাসে মূলত 1971 সালের মুক্তিযুদ্ধকালীন যে চালচিত্র সেগুলো উঠে এসেছে। আর এখানে কেন্দ্রীয় চরিত্রে আছে শিক্ষক গাজী রহমানের বয়ানের মাধ্যমে। আর এখানে এছাড়াও আমাদের যদি আরো কিছু উপন্যাসের কথা বলি তার, সেগুলো হচ্ছে আমাদের জলাঙ্গি, ক্রীতদাসের হাসি, আর্তনাদ, চোর সন্ধি, হ্যাঁ, এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য উপন্যাস। চর্যাপদে সবচেয়ে বেশি সংখ্যক পদ রচনা করেন কে? চর্যাপদে সবচেয়ে বেশি সংখ্যক পদ রচনা করেন কাহ্নপা।
মনে রাখবেন, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের অন্যতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এর সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা। তিনি মোট ১৩টি পদ রচনা করেন। তার পদগুলো হলো ৭, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৮, ১৯, ২৪। এই ২৪ নং পদটি পাওয়া যায়নি। এছাড়া ৩৬, ৪০, ৪২, ৪৫ নং পদ অর্থাৎ কাহ্নপা রচনা করেন। কাহ্নপা ছিলেন সহজিয়া তান্ত্রিক বৌদ্ধ যোগী একজন লোক ছিলেন। তিনি মূলত বৌদ্ধ যোগী ছিলেন। আর উল্লেখ্য লুইপা, তিনি মূলত দুইটি পদ রচনা করেন, ১ এবং হচ্ছে ২৯ নং, এই দুইটি পদ লুইপা রচনা করেন। আর দ্বিতীয় সর্বোচ্চ পদকর্তা হচ্ছেন বসুগোপা, তিনি মোট ৮টি পদ রচনা করেন ও কুক্কুরিপা তিনি ৩টি পদ রচনা করেন। চাকা নাটকের রচয়িতাকে? চাকা নাটকের রচয়িতা হলেন সেলিম আল দীন। মনে রাখবেন, চাকা ১৯৯১ সালে একটি নাট্যজাদু সেলিম তিনি এটি রচনা করেন। আর এটি একটি কথানাট্য। নাটকটি নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেছেন মুর্শেদ ইসলাম। তার আরও কিছু নাটক অর্থাৎ সেলিম আল দীনের আরও কিছু গুরুত্বপূর্ণ নাটক হলো বিপরীত তমসায়, গুম নেই, কীর্তন খোলা, হরগজ, হাত খোদাই, শকুন্তলা, কেরামত মঙ্গল, জৈবতী কন্যার মন, বনপাংশুল এবং স্বর্ণবোয়াল। এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য নাটক। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এর পরের লাইন কি? এর পরের লাইন হবে তা সবে অবোধ আমি অবহেলা করি। কাজী নজরুল ইসলামের নারী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কাজী নজরুল ইসলামের নারী কবিতাটি সাম্যবাদী কাব্যের অন্তর্গত। এখানে মনে রাখবেন, কাজী নজরুল ইসলামের নারী কবিতাটি সাম্যবাদী কাব্যের অন্তর্গত। সাম্যবাদী ঈশ্বর, মানুষ, বীরাঙ্গনা, কুলি মজুর, নারী, সাম্য, রাজা প্রজা, পাপ, চোর ডাকাত ও মিথ্যাবাদী কবিতার সমন্বয়ে রচিত হয় সাম্যবাদী কাব্যটি। এই কাব্যে মূলত কাব্যটি প্রকাশিত হয় ১৯২৫ সালের ডিসেম্বরে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকা সম্পাদনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি সম্পাদনা করেন বঙ্গদর্শন পত্রিকাটি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকা তিনি 1872 সালে এই পত্রিকা সম্পাদনা করেন। বাংলা গদ্যের বিকাশে এই পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বঙ্গদর্শন পত্রিকার অন্যতম লেখক ছিলেন রামকৃষ্ণ মুখোপাধ্যায়, অক্ষয়চন্দ্র সরকার এবং হরপ্রসাদ শাস্ত্রী। এরা ছিলেন বঙ্গদর্শন পত্রিকার গুরুত্বপূর্ণ বা অন্যতম লেখক। বাংলা ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো আসছিল, বাংলা স্বরধ্বনি কয়টি? বাংলা স্বরধ্বনি হচ্ছে 11টি। রাজপথ এর ব্যাস বাক্য কি? রাজপথ এর ব্যাস বাক্য হল পথের রাজা। এখানে মনে রাখবেন, রাজপথের ব্যাস বাক্য হল পথের রাজা। এটি তৎপুরুষ সমাসের উদাহরণ। তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় আর পরপদের অর্থ প্রাধান্য পায়। যেমন বিপদকে আপন্ন, অর্থাৎ এখানে কে এই বিভক্তিটি লোপ পাবে, বিপদাপন্ন। জেল থেকে খালাস, তাহলে এখানে জেল খালাস, অর্থাৎ আমাদের এখানে যে বিভক্তিগুলো সেগুলো লোপ পেয়েছে এবং পরবর্তী যে পদ বা পরপদটিকে প্রাধান্য দেওয়া হয়েছে। নাতি দীর্ঘ এটি কোন সমাস? নাতি দীর্ঘ এটি হলো নত্র তৎপুরুষ সমাস। মনে রাখবেন, নয় অতি দীর্ঘ মানে নাতি দীর্ঘ, যা নত্র তৎপুরুষ সমাসের উদাহরণ। নাবাচক বা নত্র অব্যয় যেরকম না, নেই, নয়, এগুলো পূর্বে বসে যে সমাস হয় তাকে নত্র তৎপুরুষ সমাস বলে। বাংলা খাঁটি বাংলায় অ, আ, না যোগে যে সমাস হয়, যেরকম ন কেজো অর্থাৎ অকেজো, ন নয় খ্যাত অক্ষত, এগুলো হলো আমাদের নত্যপুরুষের উদাহরণ। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গ কামরূপী ভাষা থেকে। বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গকামরূপী ভাষার স্তর থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার ক্রমবিবর্তনের স্তর হল ইন্ডো ইউরোপীয় ভাষাবংশ, শতম ভারতিক, প্রাচীন ভারতীয় আর্য, প্রাচীন প্রাচ্য, গৌড়ীয় প্রাকৃত, অপভ্রংশ, বঙ্গকামরূপী এবং এরপর থেকে বা এখান থেকে জন্ম হচ্ছে বাংলা এবং আসামি ভাষার।
কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো দ্বন্দ্ব। এখানে আরো কিছু শুদ্ধ বানান মনে রাখবেন: যামিনী, মন্ত্রিত্ব, শরীরিণী, মাংসাশী, দুষ্কৃতকারী, মুমুক্ষ, অসুয়া, তরঙ্গোচ্ছ্বাস। এগুলো গুরুত্বপূর্ণ বানান যা পরীক্ষায় বারবার আসে। সদা সত্য কথা বলবে, এটি কোন ধরনের বাক্য? সদা সত্য কথা বলবে, এটি হলো অনুজ্ঞাসূচক বাক্য। মনে রাখবেন, বাক্যে আদেশ, নিষেধ, উপদেশ, অনুরোধ, আশীর্বাদ ইত্যাদি বোঝালে তা অনুজ্ঞাসূচক বাক্য হয়। এ ধরনের বাক্যে সাধারণত কর্তা উহ্য থাকে এবং ক্রিয়া দিক দিয়ে বাক্য শুরু হয়। যেমন এখানে বসো দয়া করে, এখানে এসো দয়া করে বসুন ইত্যাদি হলো আমাদের অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ। দুর্লোক কোন শব্দের প্রতিশব্দ? দুর্লোক এটি হলো আকাশ শব্দের প্রতিশব্দ। এখানে মনে রাখবেন, আকাশের আরো কিছু অন্যতম প্রতিশব্দ হলো নীলিমা, বেম, অভ্র, অম্বর, অন্তরিক্ষ। উল্লেখ্য, মেঘ শব্দের প্রতিশব্দ হলো জলদ, বারিদ, জীবমিত, বলাহক, তুয়ত। বাতাস শব্দের প্রতিশব্দ হলো সমীর, মরুত, শব্দবহ, যজ্ঞদল। এছাড়া সমুদ্র শব্দের প্রতিশব্দ হলো উদধি, পাথার, রত্নাকর, গাং, বারিশ ইত্যাদি। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হলো কুড়ি। মনে রাখবেন, উৎস বিচারে বাংলা শব্দসমূহের মধ্যে দেশি শব্দগুলো বাংলার আদিম অধিবাসীদের, যেরকম কোল, মুন্ডা, এগুলো সংস্কৃত ভাষার উপাদান থেকে বাংলা ভাষায় রক্ষিত হয়েছে। যেমন পেট, চোলা, গঞ্জ, টোপর, ডাব, ঝিঙা, ডেকি, ট্যাংরা, লাউ ইত্যাদি। নিচের কোনটি নন্দিত শব্দের বিপরীত শব্দ? নন্দিত শব্দের বিপরীত শব্দ হচ্ছে নিন্দিত। মনে রাখবেন, আর কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ হলো আমাদের আনকোরা, পুরনো, উদ্রত, বিনীত, পামর, পূর্ণবান, নির্বাণ, দুর্বার, বার্জা, দ্বৈত, প্রতিযোগী, সহযোগী, সবল, একবর্ণ, হ্রদ, চালু। উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? উপসর্গ যোগ দিয়ে গঠিত শব্দ হচ্ছে এখানে বিনম্র।
উপসর্গ মূলত অব্যয়সূচক শব্দাংশ যা নিজে কোনো অর্থ বহন করে না, কিন্তু অন্য শব্দের পূর্বে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। যেমন আর চোখে, ইতিহাস, আবছায়া শব্দগুলোতে যথাক্রমে আ, ইতি এবং অব উপসর্গ যুক্ত হয়েছে। তামার বিষ বাগধাটির অর্থ কী? তামার বিষ বাগধাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। আরও কিছু গুরুত্বপূর্ণ বাগধারা হলো, মনে রাখবেন, অক্ষয়বট অর্থ হচ্ছে প্রাচীন ব্যক্তি, উজানের কই বাগধাটির অর্থ হচ্ছে সহজলভ্য, কোলা ব্যাঙ অর্থ হচ্ছে বাক সর্বস্ব, 16 গোল খাওয়ানো অর্থ হচ্ছে জব্দ করা, গৌরীদান বাল্যবিবাহ, নথনাড়া অর্থ হচ্ছে অহংকার প্রকাশ করা, বর্ষে ঘি ডালা নিষ্ফল কাজ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বাংলাদেশ রেলওয়ে 28শে জুন যে পরীক্ষাটি হয়েছিল সেখান থেকে যে বাংলা প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নগুলো আমরা চেষ্টা করছি আপনাদেরকে ব্যাখ্যা সহ সম্পূর্ণভাবে বলার জন্য, যাতে আপনারা এই প্রশ্নগুলো থেকে যদি আপনার কোনো সম্পূরক প্রশ্ন হয় তা সহজেই নির্ভুলভাবে উত্তর করতে পারেন।